স্বপ্ন দেখতে ভয় পেও না, কারণ স্বপ্নই তোমাকে এগিয়ে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে একটি ওয়েবসাইট শেয়ার করব। সেই ওয়েবসাইট দিয়ে আপনারা veo three ব্যবহার করতে পারবেন এবং veo three ব্যবহার করে আনলিমিটেড এবং ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভিডিও জেনারেট করতে পারবেন এবং কি বাংলা ভয়েস সহ আপনারা যে কোনো ভয়েস দিয়ে বা যে কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন আনলিমিটেড। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সর্বপ্রথম আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে চলে আসবেন বা ভিডিও জেনারেট যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই হলো সেই ওয়েবসাইটটি। আপনারা লিঙ্কে ক্লিক করলে সাথে সাথে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন বা এই ইন্টারফেসটি আপনারা সামনে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটিতে মূলত ভিডিও জেনারেট করতে গেলে আপনাদের এপিআই কি কিনতে হবে। আপনাদের যদি এপিআই কি থাকে বা এপিআই কি যদি কিনতে পারেন তাহলে আপনারা এই ওয়েবসাইট থেকে খুব সহজেই veo থ্রির মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারবেন। আর যারা এপিআই কি কিনতে যাচ্ছেন না, যারা ফ্রিতে ব্যবহার করতে যাচ্ছেন, ফ্রিতেও আনলিমিটেড আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু কীভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু এপিআই কি দেওয়ার একটি জায়গা রয়েছে, এখানে কিন্তু আপনাদের এপিআই কি দিতে হবে। আর এপিআই কি আপনারা ফ্রিতে কিভাবে পাবেন বা কোথায় পাবেন তা আমি আপনাদের এখন দেখাবো। তার জন্য আমরা আমাদের গুগল ক্রোমের একটা নতুন একটি ট্যাব ওপেন করব। তারপর আমরা এখানে সার্চ বারে সার্চ করব Google skill booster. Google skill booster লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা সর্বপ্রথম যেই লিঙ্কটি পাবো এখানে একটি ট্যাপ করে দেব। তারপর আপনারা কি করবেন, এখানে আসার পর আপনাদের ব্রাউজারটিকে ডেস্কটপ মোড করবেন। ডেস্কটপ মোড করার জন্য এখানে উপরে দেখতে পারতেছেন থ্রি ডট একটি লাইন রয়েছে সবার উপরে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারতেছেন ডেস্কটপ সাইট, এখানে একটি খালি করে রয়েছে, এখানে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের যে এই যেই ওয়েবসাইটটি দেখতে পারতেছেন গুগল ক্লাউড নামের যে ওয়েবসাইটটি, এখানে আপনাদের সর্বপ্রথম সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য আপনারা এখানে উপর দেখতে পারতেছেন সাইন ইন নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেই গুগল অ্যাকাউন্ট রয়েছে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা যেখানে উপরে সাইন ইন করে নেবেন। এখানে একটি ট্যাপ করবেন, তারপর আপনাদের মেলটি দিয়ে দিবেন, যেই মেল দিয়ে আপনারা বা যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা সাইন ইন করতে চান সে তার উপর একটা ট্যাপ করে দিবেন। তারপর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের গুগল ক্লাউড যেই ওয়েবসাইটটি রয়েছে এটাকে কিন্তু আপনাদের সাইন ইন করা হয়ে গেছে। তারপর আপনারা আবার কি করবেন, এখানে দেখতে পারতেছেন থ্রি লাইন রয়েছে বা মেনু একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোরার, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে, এখানে আপনাদের সার্চ বারে একটা ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনারা লিখবেন জেনারেটিভ ai, বা সার্চ বারে ট্যাপ করার পর নিচে আপনাদের সাজেস্টে চলে আসবে জেনারেটিভ ai, এখানে একটি ট্যাপ করে দিবেন। জেনারেটিভ ai ট্যাপ করার পর তারপর আপনারা সর্বপ্রথম যে অপশনটি পাবেন জেনারেটিভ ai এক্সপ্লোরার, এখানে সর্বপ্রথম যেটি রয়েছে তার উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর আপনারা একটু জুম করার পর বাঁ দিকে দেখতে পারবেন এখানে যে যে এখানে তিনটা অপশন রয়েছে, তার মধ্যে সবার নিচে যে অপশনটি রয়েছে AI studio, এখানে একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে একটি ল্যাব ওপেন হবে, এই যে স্টার্ট ল্যাব, এক ঘন্টার জন্য স্টার্ট ল্যাব দিয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এই স্টার্ট ল্যাবে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর I am not a robot, এখানে আপনাদের প্রমাণ করতে হবে যে আপনি রোবট না, তার জন্য এখানে যে খালি ঘরটি রয়েছে এখানে একটি ট্যাপ করবেন। তারপর আপনাদের সামনে একটি ক্যাপচা আসবে, ক্যাপচাটি আপনারা পূরণ করবেন, তারপর ভেরিফাই করবেন। ভেরিফাই কমপ্লিট হলে তারপর আপনাদের এখানে দেখতে পারবেন ওপেন গুগল ক্লাউড, এখানে যে অপশনটি রয়েছে তার উপর আপনার ডাব এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন আসছে, তার মধ্যে এখানে যে সর্বপ্রথম যে তিন নাম্বার যে অপশনটি রয়েছে এই ওপেনিং, এখানে একটি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের নতুন আরও একটি ট্যাপ বা একটি উইন্ডো ওপেন হবে। তারপর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন আমি বুঝেছি, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের কি করতে হবে, আপনাদের এই মেল দিয়ে এখানে আপনাদের সাইন ইন করতে হবে। আমার সাইন ইন করা আছে সেজন্য আমার সাইন ইন করতে হচ্ছে না। তারপর এখানে দেখতে পারতেছেন আমাদের এখানে এই কান্ট্রি রয়েছে, কান্ট্রি বাংলাদেশ রয়েছে, বাংলাদেশে থাকবে। তারপর এখানে টার্ম অফ সার্ভিস, এখানে যেই অপশনটি রয়েছে এখানে একটি টিক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে কনফার্ম, এই কনফার্ম একটি টিক দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন উপরে আরেকটি সার্চ বার রয়েছে, এই যে এখানে উপরে এখানে সার্চ বারে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই সার্চ বারে এখানে লিখবেন লিখবেন আপনারা Gemini Gemini A P I, Gemini A P I লিখে যখন সার্চ করবেন তারপর এখানে সবার উপরে দেখতে পারবেন আপনাদের সাজেস্টে দেখাচ্ছে জেমিনি এপিআই, এখানে একটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে এরকম একটি যদি আপনাদের অপশন আসে তাহলে এটাকে not now লিখে not now একটি ক্লিক করে দিবেন। জেমিনি এপিআইতে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পারবেন জেমিনি এপিআইটি চলে আসছে। আসার পর এখানে দেখতে পারতেছেন জেমিনি এপিআই যেটি রয়েছে এটাকে আপনাদের এনাবল করতে হবে। এনাবল করার জন্য এই এনাবলের উপর একটি ট্যাপ করবেন। তারপর কিছুটা সময় অপেক্ষা করবেন আপনারা। তারপর আপনারা এখানে দেখতে পারবেন হাতের ডান দিকে যে এখানে একটি তীর চিহ্ন রয়েছে নিচের দিকে, এই তীরের উপরে একটি ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পারতেছেন একটি চাবির মতো একটা আইকন রয়েছে, এই যে তিন নাম্বারটা, এখানে একটি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর তারপর আপনারা আবার একটু অপেক্ষা করবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে তিনটা ডট রয়েছে বা থ্রি ডট রয়েছে, এখানে একটি ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রিয়েট নামের একটা অপশন রয়েছে, এখানে ক্রিয়েটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পারবেন আপনারা এপিআই কি নামের একটি অপশন আসছে সবার উপরে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি ট্যাপ করে দিবেন। তারপর আপনাদের এখানে এপিআই কিটি আপনাদের এখানে তৈরি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এপিআই কিটি তৈরি হয়ে গেছে। তো এই এপিআই কিটি আমি এখান থেকে কপি করব। কপি করে নিয়ে তারপর আমি এখন আবার যে আমার সেই কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে আমি এখন চলে যাব। আমার যে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার এপিআই কি দেওয়ার একটা অপশন জায়গা রয়েছে, ইন্টার এপিআই কি, এখানে একটি ট্যাপ করব। ট্যাপ করে আপনার ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছি প্রেস, এখানে একটি প্রেস করে দেবো। তারপর এখানে দেখবেন অটোমেটিকলি এটাকে অ্যাক্টিভ হয়ে যাবে, এই এপিআই কিটি অ্যাক্টিভ হয়ে যাবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন আমার এপিআই কিটি কিন্তু দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের এপিআই কি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা ভিডিও কীভাবে জেনারেট করব, ভিডিও জেনারেট করার জন্য আমরা এখানে দেখতে পারতেছি একটা থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন আমরা বাকি অপশনগুলো এখানে কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের ভিডিও জেনারেট করার জন্য। আর এখানে ভিডিও জেনারেট করার জন্য আমাদের এখানে প্রম্পট দিতে হবে। আপনারা চাইলে আপনাদের ইমেজ দিয়েও আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন veo থ্রির বেস্ট কিছু এখানে কিন্তু ভার্সন রয়েছে। তো এখানে সবসময় আমরা veo three first যেই ভার্সনটি রয়েছে এটাকে আমরা সবসময় এখানে রেখে দেবো। তারপর আপনাদের ভিডিওটি আপনাদের ইয়া লম্বা হবে নাকি ইয়া হবে, আপনারা এখানে কিন্তু আপনারা তা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তা আমি ফুল ভিডিওর যে সাইজটি রয়েছে এটা আমি এখানে দিয়ে রাখলাম। দিয়ে রাখার পর এখন আমরা এখানে একটি ভিডিওর একটি প্রম্পট দেব। তার জন্য আমি এখন চলে যাব প্রম্পট আনতে। আমি এখানে একটি প্রম্পট লিখে রেখেছিলাম, আমার যেই ইয়া রয়েছে চ্যাট জিপিটি রয়েছে, চ্যাট জিপিটির মাধ্যমে আমি এখানে একটি প্রম্পট লিখে রেখেছি। তো সেই প্রম্পটটি আমি এখানে দেবো। তো এই প্রম্পটটি আমি এখান থেকে কপি করলাম। কপি করে এখন আমি চলে যাব সেই ওয়েবসাইটটিতে। আসার পর এখানে আবার এই যে প্রম্পট দেওয়ার যে জায়গাটি রয়েছে এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে আমি পেস্ট করব, আমার প্রম্পটটি পেস্ট করব। পেস্ট করার পর আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে যদি সব কিছু ঠিকঠাক থাকে, থাকার পর আমি এখানে দেখতে পারতেছেন এই জেনারেট ভিডিও, এখানে একটি ক্লিক করে দিব। জেনারেট ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিছুটা সময় এখানে অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন পার্সেন্টেজ দেখাচ্ছে ভিডিওটি কমপ্লিট হওয়ার জন্য। আপনারা কিছুটা সময় অপেক্ষা করেন। আমরা ওয়েট করছি আমাদের ভিডিওটি জেনারেট হতে। এখানে কিন্তু বেশি সময় নেয় না, আপনার এক মিনিট কিংবা দেড় মিনিট সময় নেয়। তারপরেও এই ওয়েবসাইটটিতে যখন হিউজ মানুষ একসাথে ইউজ করে তখন কিন্তু একটু সময় নেয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেছে। তারপর যদি এই ভিডিওটি আমি এখন যদি ইয়া করি, ফুল করি, ভিডিওটি বড় করি, বড় করে আমি ভয়েস সহ আপনাদের শোনাচ্ছি। এই যে আমি এটা মাইকটা এনাবল করে দিলাম, তারপর আমি ভলিউমটা মিডিয়ামে রেখে দেখেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আট সেকেন্ডের ভিডিও কিন্তু তৈরি হয়েছে। আপনারা কিন্তু চাইলে এভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আপনাদের যে পছন্দের যেই প্রম্পটগুলো রয়েছে সেগুলো আপনারা দিয়ে দেবেন, আর এখানে ভিডিও জেনারেট হবে। আর শেষে একটা কথা বলে নেই, আপনারা যখন এই ওয়েবসাইটটিতে বের হয়ে যাবেন, পুনরায় যখন আবার এই ওয়েবসাইটটি দিয়ে আপনারা ভিডিও জেনারেট করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই এপিআই কিটি দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের ভিডিও জেনারেট করতে পারবেন না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান বা এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আর এই ধরনের ভিডিও যারা খুঁজে থাকে তাদেরকে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।